আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, লইট্টা শুটকি দিয়ে সিমের বিচির রেসিপি। খুবই মজার একটা রেসিপি, দুপুরবেলা গরম গরম সাদা ভাত দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। চুলায় আমি একটা পাতিলে গরম পানি বসিয়ে রেখেছিলাম, আর পানিটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন। আর এখানে 50 গ্রাম লইট্টা শুটকি আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এখন পানিতে দিয়ে দিলাম। এগুলো 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। শুটকিতে একটা বিশ্রী গন্ধ থাকে, তো এভাবে যদি একটু গরম পানিতে ফুটিয়ে নেন শুটকির একটা যে বিশ্রী গন্ধ আছে সেটাও চলে যায়। তো আমি 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ছেঁকে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। চুলায় একটা পাতিল বসিয়েছি, পাতিলে সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আর শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এগুলো এখন তেলে দিয়ে দিলাম। 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। অনেকেই শুটকি খান না, কারণ শুটকিতে একটা গন্ধ করে সেজন্য। যে প্রসেসিংগুলো আমি দেখাচ্ছি এভাবে যদি আপনি পুরো প্রসেসিংটা ফলো করে শুটকিটা রান্না করেন তাহলে শুটকির তরকারিতে আর কোনো গন্ধ করবে না। খুবই মজার একটা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি 2-3 মিনিটের মতো এগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি দেখতে পাচ্ছেন। এখন আমি শুটকিগুলো তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি তেলটাতে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছু। 2 মিনিটের মতো নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিব। 1-1.5 মিনিট ভাজার পর রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। আবার একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। হলদির গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। নেড়ে চেড়ে সব একসাথে মিক্স করে দিচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। এখন আমি ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট এগুলো কষাবো। ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দর কষে গেছে। এখন একটু নেড়ে চেড়ে এখানে আমি 500 গ্রাম শিমের বিচি ছিলে পরিষ্কার করে নিয়েছি দেখতে পাচ্ছেন। এগুলো আমি দিয়ে দিলাম মশলার সাথে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি মশলার সাথে। মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট কষাবো। ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিলাম বড় মগের 1 মগ। মিডিয়াম আঁচে এখন 10 থেকে 12 মিনিট রান্না করব। 2টা টমেটো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম।
ঢেকে দিলাম। ফিরে আসলাম 12 মিনিট পর। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে আর শিমের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর চেয়ে যদি বেশি সিদ্ধ করি বিচিগুলো গলে যাবে, তাই এরকম অবস্থায় একটু শক্ত শক্ত থাকা অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। এখন আমি সামান্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। একেবারে লো আছে, এখন 2 থেকে 3 মিনিট রান্না করব। শিমের বিচি রান্না করতে আসলে তেমন একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিলাম। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে আর ঝোলটাও একেবারে পারফেক্ট। শিমের বিচিটা একেবারে কমপ্লিট। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। পুরো রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখবেন আর গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করবেন। আশা করি সবাই খুবই পছন্দ করবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।